নদিয়ার রানাঘাটের পাল চৌধুরী উচ্চ বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীতে ভর্তি নিয়ে চরম উত্তেজনা দেখা দিয়েছে। অভিভাবকদের অভিযোগ, বিদ্যালয় কর্তৃপক্ষ তাদের প্রাথমিক বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর ছাত্রদের শংসাপত্র দিচ্ছে না, যার কারণে ভর্তি প্রক্রিয়া ব্যাহত হচ্ছে। এর ফলে অভিভাবকরা বুধবার বিদ্যালয়ের সামনে অবস্থান বিক্ষোভ শুরু করেন। তাদের দাবি, সমস্যার সমাধান না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাবেন তারা। কিছু অভিভাবক অভিযোগ করেন, বাইরের বিদ্যালয়ের ছাত্রদের ভর্তি করা হচ্ছে, স্থানীয় ছাত্ররা বাদ পড়ছে। ঘটনাস্থলে পৌঁছয় রানাঘাট থানার পুলিশ বিক্ষোভকারীদের আশ্বস্ত করে পরিস্থিতি শান্ত করে। এখন দেখার বিষয়, বিদ্যালয় কর্তৃপক্ষ কত দ্রুত অভিযোগের সমাধান করে।
জানাচ্ছে আপনাদের?
বিদ্যালয় কর্তৃপক্ষ আজকে আমাদেরকে জানাচ্ছেন, যেটা এতদিন কোনো ক্লিয়ারিফিকেশান দেননি ওনারা। অ্যাসিস্ট্যান্ট হেড স্যার আমাদেরকে জানালেন যে যারা ওয়ান থেকে পড়ে এসছে তারা অটোমেটিক্যালি ভর্তি হয়ে যাবে, কিছু সংখ্যক বাচ্চা নাকি ক্লাস ফোরে ভর্তি হয়েছে। এবার আমি একজন সিঙ্গেল প্যারেন্টস, সেই কারণে আমি বিভিন্ন মিটিংয়ে আসি এবং খাতাপত্রে সই করতে গিয়ে আমি জানি আমাদের স্কুলের একশো নটি উইথ গার্লস বাচ্চা আছে। এবার ওনারা বলছেন যে এখানে নাকি পঞ্চাশ ষাটটি বাচ্চা বাইরের ক্লাস ফোরে ভর্তি হয়েছে, কিন্তু সেটা নয়, আমাদের ক্লাসটা হচ্ছে লকডাউনের ক্লাস, সেই জন্য আমাদের বাচ্চার সংখ্যা প্রচুর। এবার ওনারা বলছে ওনাদের ক্যাপাসিটিতে ওনারা এত সংখ্যক সিট নাকি দেবেন না। ওনারা বিভিন্ন রকম কথা বলছেন, কিন্তু ওনারা এই সহযোগিতাটা আগে করেননি। এখন বলছেন যারা থ্রিতে বা ফোরে ভর্তি হয়েছে তাদের ভর্তি কি হবে না হবে সেটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কালকে এসআইয়ের সঙ্গে মিটিং আছে, তারা জানাবেন, মিটিংয়ের পর জানাবেন। এখন তারা কোনো কিছু বলতে পারবেন না। আর যারা ওয়ান থেকে পড়েছে বলছে আপনারা বাড়ি চলে যান, আপনারা অটোমেটিক চলে আসবেন, প্রমোট হয়ে যাবে ফাইভে, আপনাদের আর নতুন করে কিছু করতে হবে না।
আপনার খবর, আপনার ভাষায়।